তমলুকবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা নির্বাচনের মাধ্যমে আমাকে বেছে নিয়েছেন, অর্থাৎ বিজেপির প্রার্থীকে বেছে নিয়েছেন, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সকলকে আমার তাদের উদ্দেশ্যে।
নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা জানেন যে আজকে গতকাল রাতে আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি কিন্তু পৌঁছে গেছেন দিল্লিতে এবং সেখানে তিনি ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং যিনি বর্তমান প্রধানমন্ত্রী হতে চলেছেন আবার সেই নরেন্দ্র মোদী, তার সাথে কিন্তু তার দেখা হয়েছে। কি কথা হয়েছে আমরা জানি না, এখনও পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে কোনো খবর নেই। তবে এইটুকু আমরা বলতে পারি যে আজকে কিন্তু একটা ব্যাপক কিছু ধামাকা হতে চলেছে এবং যতদূর শোনা যাচ্ছে যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি কিন্তু আজকে শপথ গ্রহণ করবেন, আজকে না হলেও কালকে, মানে আজ শনিবার অথবা রবিবার, দুদিনের মধ্যে যে কোনো দিন। তবে আমাদের কাছে যা খবর আছে শনিবার দিনকেই হয়তো, মানে আজকেই হয়তো তিনি শপথ গ্রহণ করবেন এবং তাকে আইনমন্ত্রী করা হবে, এইরকমই কিন্তু আমরা খবর পাচ্ছি। দর্শক, আমরা যে খবরটা পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ একটা সত্য বেসিস খবর। এখানে আমরা এখনও পর্যন্ত কোনোভাবেই অভিজিৎ গাঙ্গুলির সাথে, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে কথা বলতে পারিনি, কারণ তিনি তাকে ফোনে পাওয়া যায়নি। কিন্তু একটা জিনিস পরিষ্কার, তিনি যখন দিল্লি গেছেন তিনি কিন্তু মন্ত্রিত্বের কোনো না কোনো পদ পাচ্ছেন এবং এটা একেবারে পরিষ্কার দর্শক যে আজকে অথবা কালকে। তবে আমাদের কাছে যতদূর খবর আছে আজকে কিন্তু তিনি মন্ত্রিত্বের শপথ নেবেন এবং 9 তারিখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করবেন, এটা কিন্তু একদম পরিষ্কার। তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা বড় ধাক্কা হতে পারে, কারণ মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী যদি আইনমন্ত্রী হন এবং যেভাবে শোনা যাচ্ছে যে তিনি আইনমন্ত্রীর শপথ গ্রহণ করবেন, সেক্ষেত্রে কিন্তু তিনি নানান পরিবর্তন আনার চেষ্টা করবেন সারা ভারতবর্ষ জুড়ে এবং সেখানে বাংলা নিশ্চয়ই ব্যতীত হবে না, কারণ বাংলার যে দুর্নীতি সেটা কিন্তু মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী জানেন যে কীভাবে কোন রেটে বাংলাতে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির যারা মাথা তাদেরকেও কিন্তু তিনি ভালো করে জানেন, ভালো করে চেনেন। সুতরাং সেই জায়গা থেকে আমাদের যেটা মনে হয়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি যেটা প্রথম করবেন, সব থেকে বড় কথা যেটা আমরা বলতে চাইছি যে তিনি যেটা করতে চলেছেন, তিনি যেটা করবেন আমাদের মনে হয় সেটা হচ্ছে সমস্ত কোর্ট, যতগুলো কোর্ট আছে ভারতবর্ষে, প্রত্যেকটা কোর্টের কাছে একটা অর্ডার পাস করবেন তিনি যে যত তাড়াতাড়ি 2 মাসের মধ্যে সমস্ত কোর্টের যে মামলা পেন্ডিং আছে সেই মামলাগুলোকে ক্লিয়ার করতে হবে। এই ধরনের কিন্তু তিনি কোনো না কোনো বড় ধরনের অর্ডার তিনি কিন্তু পাস করবেন এবং সেই অর্ডার কিন্তু বাংলার ক্ষেত্রে ভয়ঙ্কর হিসেবে দেখা দিতে পারে। এবং এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুঝতে পারছেন, কারণ আজকে ইন্ডিয়া জোট একেবারে কিন্তু তলানিতে চলে গেছে। ইন্ডিয়া জোটের মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছিলেন যে তিনি তদারকি করবেন, তিনি গিয়ে সেখানে কথা বলবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু কোনো রেজাল্ট আসেনি। ইন্ডিয়া জোট একেবারে বিরোধী আসনেই বসবে, এটা কিন্তু একদম পরিষ্কার। এবং বিরোধী আসনেও বসে যে তারা এককাট্টা হয়ে লড়াই করবেন শাসক দলের বিরুদ্ধে, তাও কিন্তু মনে হচ্ছে না, কারণ তারা পারবেন না। একই অঙ্গে অনেকগুলো রূপ, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তাই এই জায়গা থেকে দাঁড়িয়ে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি যে মন্ত্রিত্ব পাচ্ছেন এবং মন্ত্রিত্ব পাচ্ছেন আইনমন্ত্রী হিসাবে, এবং তিনি যে কড়া সিদ্ধান্ত নিতে যাবেন এটা কিন্তু একেবারে পরিষ্কার এবং বাংলার ক্ষেত্রে সেটা কিন্তু একটা ভয়ঙ্কর হিসাবে দেখা দিতে পারে। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।